চন্দননগর পৌর নিগমের অন্তর্গত চন্দননগর লিচুতলা জগদ্ধাত্রী পুজো কমিটি জগদ্ধাত্রী পুজোর কাঠামো পুজো, প্যান্ডেলের খুঁটি পুজো করে প্যান্ডেল তৈরির আয়োজন করলেন। এরপর পাশাপাশি এই চন্দননগরের লিচুতলা জগদ্ধাত্রী পুজো বারোয়ারি ছিয়াশিতম বর্ষে পদার্পণ করলো। তাই ছিয়াশিটি ঢাক, কাঁসর, ঘণ্টা বাজিয়ে শুভ জন্মাষ্টমীর আয়োজন করেন। উপস্থিত ছিলেন অনেকেই। চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পুজো কমিটির সাধারণ সম্পাদক শুভজিৎ সাউ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। পরে এদিনের পুজোর আয়োজন প্রসঙ্গে চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পুজো কমিটির সাধারণ সম্পাদক শুভজিৎ সাউ ও লিচুতলা জগদ্ধাত্রী পুজো কমিটির সুদীপ্ত ঘোষ এবং ফিরোজ মণ্ডল বলেন। হুগলির চন্দননগর থেকে প্রবীর বসুর রিপোর্ট, Crime Bengal.
দাদা, একটু আপনার নামটা বলুন।
আমার নাম সুদীপ্ত ঘোষ।
আচ্ছা, এই কোন- কোন বারোয়ারি পুজো?
এটা লিচুতলা জগদ্ধাত্রী বারোয়ারি পূজা কমিটি।
আচ্ছা, আজকে আপনারা কি করছেন ডিটেলসে বলুন।
আজকে আমাদের হচ্ছে কাঠামো পূজা প্লাস খুঁটি পূজা।
হ্যাঁ।
ঠিক আছে, আমাদের দক্ষিণ চন্দননগরের সব থেকে পুরনো বারোয়ারি ছিয়াশিতম বর্ষে পদার্পণ করলো।
আচ্ছা, কি কি আছে, কি কর- কি কি করছেন?
আমরা আমরা এবছর খুঁটি পুজোর মাধ্যম দিয়ে প্লাস হচ্ছে কাঠামো পুজোর সূচনাতে আমরা শুভারম্ভ করলাম এবছরে ছিয়াশিতম বর্ষে।
এই যে এই যে ছিয়াশিটা ঢাক দিয়ে আপনারা আজকে উদ্বোধন করলেন,
এই উদ্বোধনটা চন্দননগরেতে এই প্রথমবার এইরকমভাবে প্যান্ডেল করে কাঠামো পুজো করা হচ্ছে। কেননা এটা আমাদের প্রায় ধরুন দেড়শো ফুটের একটা প্যান্ডেল করা হয়েছে। প্রতিমা পুজোর সময় তো প্যান্ডেল জগদ্ধাত্রী পুজোর সময় করা হয়, কিন্তু কাঠামো পূজা কিংবা খুঁটি পুজো কোনোদিন প্যান্ডেল করা হতো না। এই জিনিসটা আমাদের প্রথম অভিনবভাবে বেরিয়েছে।
অভিনব
একটু আপনার নামটা বলুন।
ফিরোজ মণ্ডল।
আপনি আহ, কি নাম বললেন?
ফিরোজ মণ্ডল।
আপনি একজন ম- মু- মুসলিম হয়ে আজ জগদ্ধাত্রী পুজো করছেন, কি বলবেন?
আমি আমি এই বারোয়ারির সাথে বেশি দিন হয়তো যুক্ত নয়, কিন্তু আমি ছোট থেকে দেখছি যে এই বারোয়ারিটা প্রাচীনতম বারোয়ারি এবং দক্ষিণ চন্দননগরের সবচেয়ে পুরনো বারোয়ারি। আজকে ছিয়াশিতম বর্ষে পদার্পণ করলো এবং আমি এই পুজোর সাথে থাকতে পেরে আমি নিজেও খুব গর্বিত। এবং আমরা এবছরের পুজো একটা অভিনবভাবে কাঠামো পুজো এবং খুঁটি পুজোর মাধ্যম দিয়ে শুভ সূচনা আমরা আরম্ভ করলাম, যাতে হ্যাঁ ছিয়াশিতম বর্ষে
এই যে ছিয়াশিতম পুজো বর্ষে পদার্পণ করলেন, এই ছিয়াশিটা ঢাক নিয়ে আজকে আজকে পুজোটা শুরু করলো, একটা অভিনব চমক মনে হচ্ছে।
শুরু হলো। হ্যাঁ, অভিনব চমক দিয়ে আমরা আরম্ভ করতে চাইছি এবং সমগ্র চন্দননগরবাসী জানুক যে আজকে লিচুতলা বারোয়ারি ছিয়াশি বছর পদার্পণে একটা অভিনব জিনিস দেখালো।
এটা চন্দননগর।
আর একবার আপনার নামটা?
ফিরোজ মণ্ডল।
নমস্তে বিষ্ণবে নারায়ণায় নারায়ণ কিরীটি হারি সম্প্রদান শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। তুলসী পত্রং নমঃ শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। সৌপকরণ ফল মিষ্টান্নং শর্করা।